পুলিশ, BGB, RAB, সেনাবাহিনী সকলের দৃষ্টি আকর্ষণ করছি। একটা বিষয় আপনারা খেয়াল করে বোঝার চেষ্টা করুন, জনগণের কাতারে আপনাদেরকে দাঁড়াতেই হবে। আপনারা যা করছেন, আপনারা আপনাদের বিবেক দিয়ে চিন্তা করুন আপনারা কি করতেছেন এবং আপনাদের কি করা উচিত। এই দেশের 18 বছরের নিচের ছেলেটা পর্যন্ত বুঝে গেছে আওয়ামী লীগের স্বৈর শাসন কী জিনিস। তারা এতদিন পর্যন্ত জনগণকে ভয় দেখিয়ে মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে শাসন করছে। এই জেনারেশন যেখানে বুঝে গেছে, এই জেনারেশন যেখানে রাস্তায় নেমে এসেছে, সেখানে এই ফ্যাসিবাদ আর টিকে থাকতে পারবে না। আপনাদের একটা বিষয় মনে রাখা উচিত, জানা উচিত, আপনারা ভুলে গেছেন পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচার কিন্তু স্থায়ী হয় না। স্বৈরাচারের পতন হয় একটা সময়, এবং সেই স্বৈরাচারের পতন সেই সময় হয়ে গেছে অলরেডি। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, যারা পুলিশ প্রশাসনে আছেন, Bangladesh এর security force including police, BGB এবং আর্মি যারা আছেন, যারা আপনাদের পুলিশ প্রশাসনের পরিবার যারা আছেন, স্ত্রী সন্তানরা, তারাও একটা কথা খেয়াল করে বোঝার চেষ্টা করুন। সেই দিন আমি একটা ব্যাংকে গেলাম একটা অ্যাকাউন্ট খোলার জন্য। ব্যাংকের কর্মকর্তা আমাকে একটা ডেবিট কার্ড দিল। আমি কিছু টাকা রাখলাম, সেখানে দেখলাম আমি অনেকগুলো টাকা কম। আমি ব্যাংকের কর্মকর্তাকে জিজ্ঞেস করলাম আমার এখানে টাকা কম কেন? সে বলল আপনি স্টেটমেন্টটা চেক করলেই বুঝতে পারবেন এখানে কেন টাকাটা কম। আমি দেখলাম সেখানে ডেবিট কার্ডের জন্য একটা চার্জ করা হয়েছে, ওকে ফাইন। আরেকটা চার্জ করা হয়েছে ব্যাট, 50 টাকা আর 75 টাকা ব্যাট নিয়ে নিছে। ব্যাংকে অল্প কিছু টাকা ইনিশিয়ালি আমি ডিপোজিট করার কারণে ব্যাংক আমাকে 15 পয়সা সেখানে ইন্টারেস্ট দিয়েছে। সরকার সেই ইন্টারেস্টের উপরে ট্যাক্স নিয়ে নিছে 3 পয়সা। তার মানে আমার ওই 75 টাকা এবং 3 পয়সা Bangladesh এর রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়েছে। আমার সেই টাকা থেকে আমাদের সবার এইভাবে ভ্যাট এবং ট্যাক্সের টাকা থেকে রাষ্ট্রের কোষাগারে টাকা জমা হয়। সেই রাষ্ট্রের রাজস্ব আয় থেকে আপনার গায়ের এই সেফটি জ্যাকেটটা, বুলেট প্রুফ জ্যাকেটটা কিনে দেওয়া হয়েছে। আপনার হাতে যে পিস্তল, এই পিস্তলটা কিনে দেওয়া হয়েছে, বুলেট কিনে দেওয়া হয়েছে। আপনার স্ত্রী যে জুয়েলারি, যে প্রসাধনী, যে খাবার, আপনার সন্তানকে যে পড়াশোনা করান, ভিআইপি জায়গায় চিকিৎসা করান, রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা নেন, ভালো খাবার দাবার আপনারা খান, যে রেশন পান, এগুলো সব কিন্তু আমাদের সকলের এই জনগণের কর এবং ভ্যাটের টাকায়। সেই জনগণের সেবক হিসাবে আপনারা জনগণের মুখোমুখি দাঁড়াবেন না। অনেক তো হলো, আপনারা জনগণের কাতারে এসে দাঁড়ান। আপনারা বোঝার চেষ্টা, আপনার বিবেককে প্রশ্ন করুন। আপনার পুলিশ প্রশাসন এবং অন্যান্য প্রশাসনের যারা স্ত্রী আছেন, যারা বাবা মা আছেন, যারা সন্তান আছেন, তারা আপনাদের ঘরের প্রশাসনের কর্মকর্তাকে আপনারা বোঝান যে সমস্ত ফ্যাসিলিটিস আপনার ফ্যামিলি, এই রাষ্ট্র শেখ মুজিবুর রহমানের মাজারে সামিয়ানা বসানো হয় না, সেখান থেকে মাজার থেকে টাকা তোলা হয় না, সেই টাকা থেকে আপনাদের বেতন দেওয়া হয় না, আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হয় এই জনগণের জন্য, যাতে আপনারা জনগণের পাশে এসে দাঁড়ান, যাতে আপনারা আমাদের সিকিউরিটিটা ইনশিওর করেন। যখন কথা ছিল আমরা যখন ভয়েস রেজ করবো, আমরা যখন আমাদের রাইটের জন্য যে সামনে আগাবো, আমাদের ছোট ছোট ভাই বোনরা যখন তাদের অধিকারের জন্য সামনে গিয়ে দাঁড়াবে, আপনাদের কথা ছিল আপনারা তাদের সেফটি সিকিউরিটি ইনশিওর করবেন। উল্টো আপনারা তাদের গায়ে গুলি করেন। Bangladesh এর সকল পেশাজীবী সংগঠন, সকল ছাত্র ছাত্রী সমাজ, সকল বিরোধী দল, রাজনৈতিক দল আজকে ব্লেন্ডেড এক কাতার হয়ে গেছে। স্বৈরাচার আওয়ামী লীগ এবং তার প্রেতাত্মারা বাদে সকল Bangladesh এর মানুষ এখন এক প্ল্যাটফর্মে। Bangladesh স্বাধীন হবেই নিশ্চিত। দেখেন আপনাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট, আপনাদের হাতে বুলেট। অন্যদিকে যে সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে, ওদের মাথায় হেলমেট নাই, বুলেট প্রুফ জ্যাকেট নাই, হাতে বুলেট নেই। এটা কত বড় ইনজাস্টিস, কত বড় বৈষম্য। এখানে আপনি একটা জিনিস চিন্তা দেখছেন, আপনার বিবেককে একটু খাটান। আপনার বুলেট প্রুফ জ্যাকেট গায়ে দিয়ে বুলেট নিয়ে দাঁড়িয়ে আছেন এবং গুলি করতেছেন এমন মানুষের গায়ে যাদের গায়ে কোনো বুলেট প্রুফ জ্যাকেট নেই, যাদের হাতে বুলেট নেই, অথচ আপনার গায়ে বুলেট প্রুফ জ্যাকেট, তাদের হাতে কোনো বুলেট নেই। এবং আপনাদের এটাও খেয়াল রাখতে হবে, আওয়ামী সন্ত্রাস যেন আপনাদের পিছন থেকে মাথায় হেলমেট পরে নিরীহ ছাত্রদের গায়ে, নিরস্ত্র ছাত্রদের গায়ে যেন গুলি করতে না পারে, ওদেরকে আটকাতে হবে, ওদেরকে জনগণের হাতে তুলে দিতে হবে। এই সন্ত্রাসদের শাস্তি হতে হবে জনসম্মুখে গণ আদালতে। আর এটা তো করতে পারেন, যেখানে আপনি নিরস্ত্র ছাত্রদের গায়ে বুলেট প্রয়োগ করবেন, আপনাকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। আপনি ব্ল্যাক লিস্টেড হবেন, সারা Bangladesh এ, সারা পৃথিবীতে আপনি ব্ল্যাক লিস্টেড হবেন, পরকাল তো আছেই। অতএব সাবধান, সাবধান, সাবধান। পুলিশ প্রশাসন, RAB, BGB, আর্মি, আপনারা যদি জনগণের কাতারে আসেন, জনগণের পালস বুঝতে পারেন, জনগণের সেবক হিসেবে কাজ করেন, বিশেষ করে এই মুহূর্তে আপনাদের সহযোগিতা Bangladesh এর মানুষের খুব বেশি প্রয়োজন। মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করবে, আপনারা পুরস্কৃত হবেন, আপনারা রিওয়ার্ড পাবেন এ দুনিয়াতে এবং পরকালে।